Netaji Subhas Open University থেকে ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে। তো এখানে নোটিশে কি বলা হয়েছে? অনলাইন পোস্ট গ্র্যাজুয়েট রিনিউয়াল 2024। তো এখানে কাদের রিনিউয়াল করতে হবে দেখো, এখানে কিন্তু বলা হয়েছে অনলাইন রিনিউয়াল, এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে। এরপর দেখো, for PG learners is about to start from 21/5/2025, অর্থাৎ অনলাইনে যে রিনিউয়ালটি সেটি স্টার্ট হচ্ছে 21/5/2025 তারিখ থেকে। এরপর দেখো, learners from the registration year as mention in the following table, এখানে কিন্তু রেজিস্ট্রেশন ইয়ারগুলো মেনশন করে দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে রেজিস্ট্রেশন ইয়ারগুলো দেওয়া রয়েছে। এরপর দেখো এখানে কি বলা হয়েছে, are instructed to renew their registration studentship in order to appear the term end examination June December 2025, অর্থাৎ টার্ম ইন এক্সামিনেশন অর্থাৎ ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য রিনিউয়াল করাটা কিন্তু আবশ্যিক। কাদের এই রিনিউয়ালটি করতে হবে, এখানে কিন্তু রেজিস্ট্রেশন ইয়ারগুলো দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ 2021 ইলিজিবল not complete before, অর্থাৎ আগে রিনিউয়াল কমপ্লিট না করে থাকলে তারাও কিন্তু ইলিজিবল, অর্থাৎ রিনিউয়ালটি করতে পারবে। একইভাবে 2022, 2023 এরাও কিন্তু ইলিজিবল, আগে যদি রিনিউয়াল না করে থাকে তারা কিন্তু রিনিউয়ালটি করতে পারবে, অর্থাৎ 2022 সাল এবং 2023 সালের ছাত্রছাত্রীরা। এরপর দেখো 2024 সালের স্টুডেন্টরা এরা কিন্তু ইলিজিবল, অর্থাৎ এদের কিন্তু এই রিনিউয়ালটি করতেই হবে। এরপর এখানে দেখতে পাচ্ছ নেম অফ the course, অর্থাৎ এখানে কোর্স বা এখানে সাবজেক্টগুলোর নাম দেওয়া রয়েছে। এরপর এইদিকে দেখতে পারবে এইদিকে কিন্তু ফিস দেওয়া রয়েছে, অর্থাৎ কোন কোর্স বা কোন সাবজেক্টের জন্য কত টাকা নেওয়া হচ্ছে। MA Bengali English language teaching, history, political science, public administration, economics and education and MCom, এ সমস্ত ক্ষেত্রে কিন্তু 4400 টাকা নেওয়া হচ্ছে। এরপর দেখো MSc in mathematics and master of social work, এদের ক্ষেত্রে কিন্তু 5800 টাকা। এরপর দেখো সায়েন্স কোর্সের ক্ষেত্রে এখানে জিওগ্রাফি অ্যান্ড জুওলজির ক্ষেত্রে এখানে 18,600 টাকা। এরপর দেখো MA in journalism and mass communication এর ক্ষেত্রে কিন্তু 13,600 টাকা। এরপর দেখতে পাচ্ছ স্টুডেন্টশিপ ফিস এখানে কিন্তু 600 টাকা চাওয়া হয়েছে। Learners who had already paid the full course fees, অর্থাৎ তোমরা যারা আগে ফুল কোর্স ফিস পেমেন্ট করেছো, main type and studentship fees is due at the moment the learners have to pay the said fees 600 টাকা after publication of their result and as and when notice by the university. অর্থাৎ এখানে বলা হয়েছে তোমাদের যাদের রেজাল্ট পাবলিশড হয়েছে এবং তোমরা যারা ফেল করেছো তাদের ক্ষেত্রে কিন্তু এই 600 টাকা স্টুডেন্টশিপ ফিটি দিতে হবে।
এরপর দেখো অনলাইনে রিনিউয়াল শুরু হচ্ছে 21/5/2025 10টা AM থেকে। এরপর শেষ হচ্ছে রিনিউয়ালটি 21/6/2025 10টা PM পর্যন্ত, অর্থাৎ টোটাল এক মাস ধরে রিনিউয়ালটি হবে। এরপর দেখো অনলাইন ফিস সাবমিশন 21/5/2025 10টা AM থেকে 24/6/2025 10টা PM পর্যন্ত অনলাইন ফিস সাবমিশন করতে পারবে। এরপর দেখো offline fees submission during banking hour, তো এখানে শুরু হচ্ছে 24/5/2025 থেকে 24/6/2025 পর্যন্ত এখানে কিন্তু পেমেন্ট নেওয়া হবে অফলাইনের মাধ্যমে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবং এখনও পর্যন্ত তোমরা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই সকলে জয়েন হয়ে নেবেন, কারণ সেখানে সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।